ইউনি সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পুরা দিয়ে থাকে আমরা হেড বক্স করে দিচ্ছি কোনো রাখতে চলে রাখতে পারবেন ভিতর ভাই সেম টু সেম কালার ফিনিশিং করা আছে আজকে এই ফুল বেডরুম একেবারে রিজনেবল প্রাইস থাকবে বাংলাদেশ যে কোনো প্রায় নিতে পারবেন

ফিনিশই হবে আর ঘুণের জন্য আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারেন্টি দিতেছি ওয়ারেন্টি না যদি পঁচিশ বছরের মধ্যে ঘুণে ধরে কষ্ট করে খালি আমাদের সবাই পাঠিয়ে দিবেন নতুন একটা নিয়ে যাবেন আচ্ছা তো ভাইজান এই প্যাকেজের মধ্যে আমরা কি কি পাচ্ছি এই প্যাকেজ হচ্ছে প্রথমে ছয় ফিট বাই ছয় ফিট খাট আচ্ছা হ্যাঁ এটা খাটের সাইড বক্স একটি খাটের সাথে সাইড বক্স থাকবে একটা হচ্ছে ওয়ার্ড অফ একটি ওয়ার্ড অফ থাকবে একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল একটা লং শাড়ি ড্রেসিং টেবিল থাকবে একটা হচ্ছে দুই পাটে আলমিরা দুই পাটে চমৎকার একটা আলমিরা থাকবে তিন পাটের ওয়াল ক্যাবিনেট

দেখেন এই ফুল বেডরুম প্যাকেজ প্রবাসী ভাই যারা স্ক্রিন যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও কল দিয়ে সরাসরি গুলো দেখতে পারবেন আপনি যদি বলে দেন আপনার প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে আমরা আপনার দিয়ে আসবো শুধুমাত্র ডেলিভারি জাস্ট হচ্ছে আপনাকে করতে হবে প্রথমে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট থার্ড দিয়ে শুরু করি এটা হচ্ছে হেড সাইড এটা হচ্ছে লেগ সাইড এখানে হচ্ছে আমরা হেডবক্স করে দিচ্ছি কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন কালার কখনো কিছু হবে না দেখেন কতটা চমৎকার একটা খুবই সুন্দর একটা ডিজাইন করে দিয়েছেন এটা হচ্ছে সেম বক্স আর এটা লেগ সাইডটা সম্পূর্ণ সেমি বক্সের খাট থাকবে এটা সাথে আপনি হাই সারা সমাচা পেয়ে যাবেন আর আর আমাদের গুলো হচ্ছে তৈরি হচ্ছে

অনেক কিছু স্পেস দিয়ে দিয়েছেন তারপর স্পেস আরো আছে আমি আপনাদেরকে দেখাবো এখানে হচ্ছে মিরর গ্লাস মিররটা দেখতে পাচ্ছেন মিররের পিছনে কিন্তু অনেক জায়গা রয়েছে এটা দেখতে পাচ্ছেন এখানে চুরি রাখার সিস্টেম করে দিয়েছি খুব সুন্দর স্পেস করে দিয়েছি এই হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল ছিল এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা দুই পাটা আলমিরা দুই পাটার চমৎকার একটা আলমারি থাকবে

দুই পাশে দুইটা পাল্লা থাকবে মাঝখানে দুইটি স্পেস হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তো আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম তো শিখ আজকের প্যাকেজের প্রাইসটা আসলে যেহেতু আপনি আপনাদের কারখানায় চলে আসছে তো এই প্রাইসে আজকে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ যাতে সবাই কিনতে পারে অবশ্যই অবশ্যই ওই দামে রাখবেন আজকে অবশ্যই আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা একেবারে রিজনেবল প্রাইস থাকবে বাংলাদেশে যে কোনো প্রাইসে নিতে পারবেন তো এই ফুল বেডরুম প্যাকেজটা ওয়াটার কর সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে ওয়াটার কনফার্ম করতে হয় বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো কিছু বাকি টাকা দিয়ে দিতে কেউ যদি এই প্যাকেজটা ঢাকার ভিতরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনার সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এই ফুল বেডরুম প্যাকেজটা প্রাইসটা বলে দিই এটা কিন্তু পাইকারি দামে আমরা সেল করে থাকি যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে সরাসরি আমাদের শপে আসতে পারেন আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর তারা স্ক্রিন থেকে যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট করে নেবেন আর এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস বলে দিই একেবারে ফিক্সড প্রাইস থাকে মাত্র তিরাশি হাজার টাকা মাত্র তিরিশ হাজার টাকা মাত্র তিরিশ হাজার এটা ফিক্সড প্রাইস না কিছু কম রাখা যায় দেখেন একেবারে ফিক্সড প্রাইস বলে দিই কারণ বলে দিস আজকে পাইকারি আজকে যারা হচ্ছে পাইকারি এবং যারা হচ্ছে খুশি নেবে একই দাম একই দাম মাত্র আশি হাজার টাকা থাকবে মাত্র আশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করবেন ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টটি ডেলিভারি নিতে পারবেন তো ভাইজান আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন তারা হচ্ছে একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন আপনি হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা থাকবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চাইলে আপনি প্রোডাক্টগুলো ভিডিও কলতে সরাসরি দেখতে পারেন আপনারা কোনো নিশ্চয় আপনি নিশ্চয়ই থাকতে পারেন যে আপনি প্রবাসী সেইগুলো প্রোডাক্ট কে নিয়ে আসবে কে ফিটিং করে দিয়ে আসবে কোনো টেনশন নাই আপনার হচ্ছে ডেলি পেজ হচ্ছে আপনার বোন করতে হবে আপনি বাংলাদেশের যে কোনো প্রাণী নিতে পারবেন আমাদের লোক যেই ফিটিং যাচ্ছে সব করে দিয়ে আসবে আপনাকে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে তো ইউনিক ফাইজার সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে থাকে আচ্ছা তো বিহ আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ থাকে অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বার আছে আবারও বলছি যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন তো আজকের মতো ভিডিওটি লং করবে না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অন্য কোনো ভিডিও দেখা হবে সবাইকে আসসালামু আলাইকুম